আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে কিংবা দূরে, দেশে বা বিদেশে যে যেখান থেকে দেখছেন সকলকেই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজ আলোচনা করব কুরবানির ঈদের পরবর্তীতে এখন আমরা কি ধরনের গরু লালন পালন করব। যারা আমরা গাভী ফ্যাটেনিংয়ের সাথে জড়িত, মূলত তারাই এখন ভাবছে যে এখন আমরা কোন ধরনের গরু লালন পালন করব। হ্যাঁ দর্শক, আমি নিজেও যেহেতু গাভী ফ্যাটেনিংয়ের সাথে জড়িত, আমি কুরবানির ঈদের পরবর্তীতে যে ধরনের গরুগুলো ক্রয় করেছি সেই ধরনের গরুগুলো আপনাদেরকে দেখাবো এবং এই গরুগুলো লাইভ ওয়েট কত টাকা বর্তমানে কেজি পড়ছে সেটাও আপনাদেরকে দেখাবো। আশা করব পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। দর্শক, কথা বলবো কুরবানির ঈদ পরবর্তী কী ধরনের গরু কিনবো এ বিষয়ে। কুরবানির ঈদে আমরা জানি যে এখন বর্তমান সময়ে কম বেশি সকলেই কুরবানি করে থাকেন। পাশাপাশি সকলেরই বাড়িতে মাংস সংরক্ষণের জন্য ফ্রিজও রয়েছে, যার জন্য দেখা যায় কুরবানির ঈদের পরেও প্রায় 3-4 মাস পর্যন্ত প্রায় সকলের বাসায় কম বেশি মাংস থাকে, যার জন্য মাংসের গরুর চাহিদা বাজারে তেমন একটা থাকে না। চাহিদাটা যখন হয় সেটা হচ্ছে কুরবানির ঈদের পরে 3 মাস পরে গিয়ে একটু একটু করে চাহিদাটা বাড়তে থাকে। যার জন্য যারা আমরা স্বল্প সময়ের, বিশেষ করে গাভী ফ্যাটেনিং করে 2-2.5 মাস 3 মাসের প্রজেক্ট নিয়ে, তারা চেষ্টা করব এই সময় একটু বড় ধরনের গরু ক্রয় করবার, যাতে সে গরুটা আমাকে 3 মাস 3.5 মাস 4 মাস পরে গিয়ে মোটা তাজা হয়। এই ধরনের গরুগুলো যদি আমরা ক্রয় করতে পারি তাহলে আমরা মোটামুটি ভালো একটা বাজার পাবো। কিন্তু সেটা না করে যদি আমরা ছোট ছোট গরু ক্রয় করি তাহলে সেই গরুগুলো দেখা যাবে 1.5 মাস 2 মাস 2.5 মাস এর মধ্যেই মোটা তাজা হয়ে যাবে, কিন্তু সেই সময় আশানুরূপ আমরা ভালো একটা দাম পাবো না। যার জন্য গরু ক্রয় করতে হবে তুলনামূলক বড় দেখে, বিশেষ করে ক্রস ব্রিডের বা যেটাকে আমরা সংকর জাত বলি, এই জাতের গরু হলে সবথেকে ভালো। অথবা এই সময়ের জন্য উপযোগী আরেকটি বিষয় হচ্ছে গাভী বাছুর সহ ক্রয় করা। যদি আমরা গাভী বাছুর সহ উন্নত জাতের বাছুর সহ গাভী ক্রয় করি তাহলে সেটাও লাভজনক হতে পারে। এই 3-4 মাস যেহেতু মাংসের চাহিদা কম থাকে, আমরা একটু কঙ্কালসার দেখে উন্নত ব্রিডের উন্নত জাতের বাছুর দেখে গাভী ক্রয় করে এগুলোকে আমরা একটু ভালো খাওয়া দাওয়া একটু পরিচর্যা করলে এগুলো কিন্তু মোটামুটি ভালো একটা দামে আমরা বিক্রি করতে পারবো। বিশেষ করে উন্নত জাতের যে বাছুরগুলো আসে এই বাছুরগুলো বাজারে ব্যাপক চাহিদা থাকে।
তবে হ্যাঁ, এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে বাছুরগুলোকে অবশ্যই আমাদেরকে FMD, LSD এবং যেহেতু বর্ষা বাদলের দিন ব্ল্যাক কোয়ার্টার বা বাদলা রোগের ভ্যাকসিন আমাদের দিতে হবে। তো চলুন, আমি যে ধরনের গরু কুরবানি পরবর্তীতে ক্রয় করছি গরুগুলো আপনাদেরকে আমি দেখাই। আমি গতকালকে 6টি হাড্ডি গাভী ক্রয় করেছি। এই হাড্ডি গাভীগুলো কেমন কিনলাম, কত বড় কিনলাম, কোন জাতের কিনলাম এবং লাইভ ওয়েট কত টাকা পড়লো সব বিস্তারিত থাকছে।
দর্শক, গতকালকে আমি 6টি গাভী ক্রয় করেছিলাম। এর মধ্যে প্রথমে 3টি এবং পরে 3টি, দুই বেলায় গরুগুলো নিয়ে আসতে হয়েছে পরিবহন সমস্যার কারণে। তো এখানে যে 3টি আপনারা দেখতে পাচ্ছেন, এই 3টি গাভী আমি ক্রয় করেছি 1,79,000 টাকায়। দেখুন, প্রত্যেকটি গাভী কিন্তু অনেক বড় বড়। আরেকটি বৈশিষ্ট্য দেখেন দর্শক, আমি যে গরুগুলো ক্রয় করি এগুলোর ওলানে পর্যাপ্ত দুধ থাকে, অর্থাৎ বাছুর ছাড়া হয়েছে মাত্র, এই ধরনের গাভীগুলোই কিন্তু আমি ক্রয় করার চেষ্টা করি। তো এখন আপনাদের দেখাবো যে এই গাভীগুলো লাইভ ওয়েট আমার কত টাকা কেনা পড়েছে। দর্শক ভালোভাবে খেয়াল করুন, ক্রস ব্রিডের বা উন্নত জাতের এবং বড় গরু কিন্তু আমি এখন ক্রয় করছি। এই যে গাভীটি দেখতে পাচ্ছেন, এই গাভীটি আমি ক্রয় করেছি 62,000 টাকা। এটাকে এখন স্কেলে উঠাচ্ছি, দেখব যে এটার লাইভ ওয়েট আমার কত টাকা কেজি পড়েছে। এটা ক্রয় করেছি 62,000 টাকা। এটাকে আমরা স্কেলে তুলেছি। এটার ওজন আসছে 212 দেখাচ্ছে, 10 বার ধরতে হবে, 210-এ ধরি আমরা, 210 কেজি লাইভ ওয়েট ধরলে 62,000 টাকায় ক্রয় করেছি। দর্শক, এটির লাইভ ওয়েট কেনা পড়েছে 295 টাকা। দর্শক দেখতে পেলেন, 295 টাকা কিন্তু এই গরুটি আমাদের লাইভ ওয়েট কেনা পড়েছে। অবশ্যই ক্রস ব্রিড দর্শক একটু ভালোভাবে খেয়াল করেন। এবং যে কথা বলছিলাম যে ওলানে পর্যাপ্ত দুধ রয়েছে প্রত্যেকটি গাভীর, এবং এই গাভীগুলো কিন্তু খুব দ্রুত মোটা তাজা হয়, কারণ বাছুর দুধ দেওয়া বন্ধ করেছে, দুধ খাওয়া বন্ধ করবে। এখন ভিটামিন মিনারেল সমৃদ্ধ ভালো খাবার পড়লে খুব দ্রুত এগুলো ভালো হবে। যেটি উঠানো হয়েছে এটা আমরা ক্রয় করেছিলাম 55,500 টাকায়। এটার লাইভ ওয়েট আসছে 190 কেজি, তার মানে প্রতি কেজি লাইভ ওয়েট পড়েছে দর্শক 292 টাকা। দেখলেন। এবং এখন যেটি তোলা হচ্ছে লাল টুকটুকে, আপনারা দেখতে পাচ্ছেন 61,500 টাকায় এটা আমরা ক্রয় করেছি। দেখি এটির লাইভ ওয়েট আসলে কত কেজি আসে। 61,500 টাকা এটা ক্রয় করেছি। দেখতে পাচ্ছেন দর্শক 205 কেজি, 205 কেজি এসেছে, 61,500 টাকা কিনেছি। তার মানে দর্শক এটি আমাদের কেনা পড়েছে পুরো 300 টাকা, পুরো 300 টাকা। দর্শক, এখন যে গাভীগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিছু সময় পরে ক্রয় করেছি, পরিবহনজনিত কারণে বলছিলাম যেগুলো পরের গাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম। মাঝখানে বৃষ্টি বাদলও একটু হয়েছিল রাস্তায়। যে দেখতে পাচ্ছেন তিনটি গাভী, এই তিনটি গাভী দর্শক ক্রয় করছি 1,76,000 টাকা। দেখি এগুলো এখন স্কেলে তুলবো, এগুলো লাইভ ওয়েট কত টাকা পড়েছে।
দেখতে পাচ্ছেন আপনারা, এটিকে ওঠানো হয়েছে, দেখতে পাচ্ছেন লেজ নাই দর্শক এটার, যার জন্য দাম তুলনামূলক হয়তো একটু সাশ্রয় হয়েছে। 57,000 টাকায় কিনেছিলাম। এটার ওজন আসছে 206 কেজি দর্শক, 206 কেজি, তার মানে এটা লাইভ ওয়েট পড়ছে 276 টাকা, অনেক কম পড়ছে দর্শক। কারণটা হচ্ছে যে এটার লেজে চুল নাই, দেখতে পেয়েছেন আপনারা, লেজ নেই, লেজ কাটা, যার জন্য দামটা তুলনামূলক কম পেয়েছি। এবং যেটা উঠানো হচ্ছে 64,000 টাকায়, যে লাল টকটকে গাভীটি, এটা ক্রয় করেছে 64,000 টাকা। দর্শক আমি বলি, প্রায় গরুতে কিন্তু আপনারা দেখবেন যে আমাদের ওলানে প্রচুর পরিমাণে দুধ রয়েছে। দেখতে পাচ্ছেন দর্শক, এটির ওজন আসতেছে 210 কেজি, ক্রয় করেছে 64,000 টাকা। তার মানে দর্শক এটি লাইভ ওয়েট পড়েছে আমাদের 304 টাকা, দেখলেন। এবং শেষ গরুটি, এটাও স্কেল ওঠানো হচ্ছে, দেখতে পাচ্ছেন, একটু ছোট, এটা ক্রয় করেছি পুরো 55,000 বা 55,000 টাকায় ক্রয় করেছি। দেখি এটার লাইভ ওয়েট কত আসে এবং প্রতি কেজি কত টাকা কেজি পড়লো, এটাও দেখতে পাবো এখনই। দেখতে পাচ্ছেন 55,000 টাকায় ক্রয় করেছি। এটির ওজন কত আসতেছে দর্শক, এটির ওজন আসতেছে 185 কেজি, 185 কেজি। তার মানে দর্শক এই গরুটি আমাদের লাইভ ওয়েট পড়েছে 297 টাকা। দর্শক এই ছিল আজকে যে ছয়টি, সরি গতকালকে যে ছয়টি গাভী আমি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী কাহারোল পশুহাট থেকে ক্রয় করে নিয়ে আসছিলাম, এই পশুগুলোর বা গাভীগুলোর দাম। দর্শক এখানে যে দামটা আপনাদেরকে বললাম, এই দামগুলো পরিবহন এবং হাসিল খরচ ছাড়াই কিন্তু বলা হয়েছে। এখানে হাসিলের দাম এবং পরিবহনের যে ভাড়া, এটা এখানে যোগ করা হয়নি। আশা করছি আপনারা বর্তমান বাজারে একটা ধারণা পেয়েছেন এবং অনেকেই জানতে চাচ্ছিলেন আমি কি ধরনের গরু ক্রয় করছি, সেটাও জানতে পেরেছেন। দর্শক এই ধরনের গরুই বর্তমানে আমি ক্রয় করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।